শান্ত আস্তে করে দরজাটা খুলে, পিছনে রীতা বেগম। দরজা খুলে চারিদিক তাকিয়ে অবাক হয়ে যায়। ঘরের চারপাশ চিপস, চকলেট, আচারের প্যাকেট। রুমের অবস্থা দেখে রীতার লজ্জা লাগে। কাজের কারণে মায়ার রুমে সকালে আসেনি, সেই সুযোগে মেয়ে তার ঘরটাকে চিড়িয়াখানা বানিয়ে দিয়েছে। মায়া ব্ল্যাঙ্কেট ছাপিয়ে চোখ বন্ধ করে আছে। গরমে ভিজে যাতা অবস্থা, বুঝতে পারছে না রুমে কেউ এসেছে কিনা। আস্তে করে ব্ল্যাঙ্কেট নামিয়ে মুখ বের করতে চমকে যায়। রিহান নিজেও ভরকে যায়। ব্ল্যাঙ্কেট উল্টে দেখার জন্য আসছিল। মায়া নিজেই যে উল্টাবে বুঝতে পারেনি। একটু হলে ঠোঁটটা গিয়ে লাগতো এই বাদরের ঠোঁটে। অবশ্য তাকে শান্তর সমস্যা নেই, কিন্তু শাশুড়ি মা আছে। তুমি নাকি অসুস্থ, কি হয়েছে? দেখে তো অসুস্থ মনে হচ্ছে না, এমন ঘামছো কেন? শান্ত সন্দেহ নিয়ে বলে। মায়া কি বলবে ভেবে পায় না। ভাবতে ভাবতে গলাটাকে মোটা করে কাঁপা কাঁপা করে বলে, যাতে শান্ত বুঝে সেও সত্যি অসুস্থ। একটু আগে ওষুধ খেয়েছি, তাই জ্বর পড়েছে, যার কারণে শরীরটা ঘামছে। বিরক্তিতে কপাল শুটিয়ে নেই শান্ত। এমনভাবে কথা বলছে কেন? তার কাছে কেমন যেন সন্দেহ লাগে। আন্দাজে ঢিল মারে, স্বাভাবিক হও, এমন ৮০ বছরের বুড়ির মতো কথা বলছো কেন? মুহূর্তে রেগে যায় মায়া। ধপ করে ব্ল্যাঙ্কেট ফেলে উঠে বসে। কি স্বাভাবিক হব? আমি অসুস্থ বলছি না? আর কি বললেন আমি বুড়ি, তাও ৮০ বছরের? নিজের চেহারা দেখছেন? লাগে তো ১৮০ বছরের বুড়ো। আবার আমার মতো কচি মেয়েকে বলতে আসে বুড়ি। এক নাগাড়ে কথাগুলো বলে মায়া থামে। শান্ত কটমট চোখে তাকিয়ে আছে। পিছন ফিরে একবার রীতা বেগমের দিকে তাকায়। অসহায় মুখ করে রীতা বেগম তাকিয়ে আছে। এত ইশারা করলো চুপ করার জন্য, কিন্তু মেয়ে দেখল না। তুমি কেমন অসুস্থ আমার বোঝা শেষ, বলি শান্ত মায়াকে কোলে তুলে নেয়। বাইরে যেতে নিলেই রীতা বেগম সামনে গিয়ে দাঁড়ায়। আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছ? তার কৈফিয়ত আপনাকে দিতে বাধ্য নয়। ভাগ্য ভালো মিথ্যে বলার জন্য শাস্তি দেয়নি। সরেন বলি শান্ত সাইড কাটিয়ে চলে যেতে নিলেই রীতা বলে ওঠে, আমার মেয়ে কোনো রাস্তার মেয়ে না যে এভাবে মায়ের সামনে ঘর থেকে তুলে নিয়ে যাবে। ভ্রু কুঁচকে পিছনে ফিরে তাকায় শান্ত।
কথাটা গায়ে লেগেছে। আমি কি বলেছি মায়া রাস্তার মেয়ে? তোমার কাজে সেটাই প্রমাণ পায়। রাস্তার মেয়েদের এইভাবে তুলে নিয়ে যায়। আমরা এখনো বেঁচে আছি। কিভাবে তুমি আমার সামনে আমার মেয়েকে তুলে নিয়ে যাও? শান্ত হাত মুঠো করে রাগ সামলায়। মায়াকে আবারও বেডে রেখে রিতার সামনে এসে দাঁড়ায়। ঠিক আছে, সম্মান দিয়ে নিয়ে যাব, জাস্ট ওয়েট। আমার পাপা বিজনেস কাছে বাইরে গেছে, তিনি আসুক। আর তুমি কাল থেকে যেন কলেজ দেখি। মায়ের উদ্দেশ্যে কথাটা বলে শান্ত বেরিয়ে যায়। আগুন জ্বলছে মাথায়। শান্ত বেরিয়ে যেতেই মায়া নাচতে নাচতে মায়ের রাগে মুখটায় একটা চুমু খায়। আম্মু, you are the best. কিভাবে ওই দুম পেঁচাতাকে পরাজিত করে দিলে? মেয়ের কথায় রিতা রাগের মাথায়ও হাসে। একটু সিরিয়াস হয়ে প্রশ্ন করে, আমাকে শুরু থেকে বলো মায়া, কি হয়েছে? লোকটা তোমাকে কিভাবে চেনে? মায়া চিন্তায় পড়ে যায়। আম্মু মানে তার কাছে বন্ধু মা কম, বেস্ট ফ্রেন্ড বেশি। মাকে ধরে এনে বেডে বসে নিজেও বসে, একটা কোথাও না লুকিয়ে সব বলে দেয়। কিসের কাগজে সাইন করিয়েছে? মায়া কি বলবে ভেবে পায় না। সে তো নিজেই জানে না কাগজটা কিসের ছিল। তার ছোট মাথায় একটা প্রশ্ন ঘুরে, সে তো বাবার একমাত্র মেয়ে, সম্পত্তি সব ওর নামে থাকবে নিশ্চয়। আব্বুর সব সম্পত্তির মালিক আমি, তাই না আম্মু? রীতা ভ্রু কুঁচকে তাকায়। সিরিয়াস মুহূর্তে এমন প্রশ্ন সে খুঁজে পায় না, তাও জবাব দেয়, হ্যাঁ তোমার তো। আমাদের আর কি আছে, সব তো তোমার। মাথায় হাত দিয়ে বসে আছে মায়া। তার মানে যেটা ভাবছে সেটাই কি? আম্মু, আমরা খুব তাড়াতাড়ি দেউলা হয়ে যাচ্ছি। নিশ্চয়ই লোকটা আমার নামে সব সম্পত্তি নিজের নামে করে নিয়েছে।
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন তো? আসলে জমি কাজ
এত তাড়াতাড়ি দেউলিয়া হয়ে যাব ভাবতে পারিনি।
শেষ সালাম দিয়ে শান্তি আর।
অবশ্য আমার নামে থাকলেও একদিন দেউলিয়া হতো। কত স্বপ্ন, বাবার সম্পত্তি সব বিক্রি করে একটা ফুচকার দোকান দিব আর একটা আইসক্রিমের ফ্যাক্টরি। দূর তেরি, লোকটা সব ভেস্তে দিল। রিতার ইচ্ছা করে নিজের মাথাটা নিজেই কুপাতে। কি ভেবেছে আর কি বলেছে। মাথায় এতটুকু এসেছে এই ছেলে মায়াকে পছন্দ করে, না হলে দুই দিন না দেখে বাসায় আসতে না। তার উপর মায়ের কাছে স্বীকার করেছে ভালোবাসে। যাওয়ার সময় যা বলে গেছে নিশ্চয়ই বাবা আসলে প্রস্তাব দিবে।
তারা কি বলবে? মায়ার বাবা কখনো এমন পরিবারে বিয়ে দিবে না। মায়া নিজেও কখনো রাজি হবে না। রীতা আর কিছু ভাবতে পারে না। আস্তে ধীরে উঠে চিপস প্যাকেটগুলো তুলে মায়াকে সান্ত্বনা দেয়, তোমার সম্পত্তি তোমার আছে, যেদিন 18 বছর হবে সেদিন পাবে, এর আগে তোমার হবে না, তাই কেউ নিতেও পারবে না। এখন আম্মুকে একটু হেল্প করো মায়া। মায়া স্বস্তির নিঃশ্বাস ফেলে। ওকে। মা মেয়ে দুজনই রুমটা পরিষ্কার করে। সব শেষ হয়ে রীতা চলে যায়। যাওয়ার আগে বলে, তোমার বাবাকে কিছু বলার দরকার নেই, সময় আসলে নিজেই জেনে যাবে। মায়া শুনে কিছু বলে না। মোবাইলটা নিয়ে বেলকনিতে গিয়ে কানে হেডফোন দিয়ে গান শুনতে থাকে।
আপনি যে গেছে চলে যায়
রাস্তা থেকে এক দৃষ্টিতে শান্ত তাকিয়ে আছে মায়ার দিকে।
ব্যান্ডেজ খুলে যায়।
সে যায়নি, থেকে গেছে একটু দেখার জন্য। তার অপেক্ষা সফল। তখন ভীষণ গায়ে লেগেছে রীতা বেগমের কথাটা।
ব্যথার ওষুধ কিছু খায় না, ওষুধ
তার মায়া রাস্তার মেয়ে না, সেটা শান্ত প্রমাণ করবে, সম্মানের সাথে তুলে নিয়ে যাবে।
মনে হয় যে 3 দিন পরে যদি ব্যথা করে তাহলে মানে জয়েনিং এসে 3 দিন পরে ব্যথার ওষুধ না খেলে হবে না।
মোবাইল নিয়ে ছোট করে একটা মেসেজ লিখে পাঠায়, সুফল রেডি হও, লাল টুকটুকে শাড়ি পরে আমার রাজধানী হওয়ার জন্য। গানের মাঝে মেসেজের সাউন্ডে মায়া বিরক্ত হয়।
আমি করি
হতাশ হয়ে মোবাইল দেখে। স্ক্রিনে মেসেজটা দেখে বুঝতে পারে না কে দিয়েছে। পর মুহূর্তে কিছু পরে পরে ভালো করে তাকায় সুফল লেখাটায়, বোঝা যায় এটা শান্তর মেসেজ। মুখ ভেংচিয়ে দিয়ে আবার গান শুনে। শান্ত দূর থেকে দেখে হেসে দেয়। বুঝতে দেরি হয় না সে একটা বাচ্চা মেয়ের প্রেমে পড়েছে। মায়া যতক্ষণ থাকে ততক্ষণ সেও থাকে। আজ 3 দিন পর মায়ার কলেজে এসেছে। সবাই তার দিকে বাঁকা চোখে তাকাচ্ছে। কেউ তার সাথে কথা বলছে না। ছেলেরা তাকে দেখলে পথ পাল্টাচ্ছে। এমনকি তার নিজের ফ্রেন্ড পর্যন্ত তার সাথে কথা বলছে না। মায়া বোঝা যায় এই সব শান্তর কারণে হচ্ছে। লোকটা তার জীবনটা পুরো পাল্টে দিচ্ছে। মানুষ কেমন তার থেকে দূরে দূরে থাকছে। ক্লাস করতে আর ইচ্ছে করে না। দেখা যাবে ক্লাসে সবাই তাকে দেখে চলে যাবে। উদাস মনে কলেজে বড় কৃষ্ণচূড়া গাছটার নিচে বসে পড়ে। গেলে হাত দিয়ে গভীরভাবে গাছটার দিকে তাকিয়ে কিছু একটা ভাবছে। এই মুহূর্তে নিজের কাছে নিউটনের খালাতো বোন মনে হয়, যেন সে কিছু একটা খুব করে ভেবে সূত্র আবিষ্কার করতে যাচ্ছে। মাত্র কলেজে এসেছে শান্ত। পার্টি অফিসের কাজ ফেলে একটু আগে গার্ড কল দিয়ে বলেছে মায়া কলেজে এসেছে।
সে খবর পাওয়া মাত্র ছুটে এসেছে। গাড়ি থেকে নেমে চারিদিক তাকায়, চোখ পড়ে এক কোনায়। গালে হাত দিয়ে উপরের দিকে তাকিয়ে কিছু একটা ভেবে যাচ্ছে তার সুফল। নিঃশব্দে এগিয়ে যায় সামনে। কি এত ভাবছ? মায়া সামনে না তাকিয়ে ঘোরের মাঝে জবাব দেয়, ভাবছি আমরা যেটাকে অক্সিজেন হিসেবে গ্রহণ করি সেটা আবার গাছের পাত নয় তো? হোয়াট? কারো চিৎকারে মায়া ঘোর থেকে বেরিয়ে আসে। শান্তকে দেখে তৎসমত খেয়ে যায়। শান্ত অবাক হয়ে তাকিয়ে আছে, এটা কীরকম কথা? মনে তো হচ্ছে মায়া নিউটনের রিলেটিভ। কেমন ফল ফুল ছাড়া কি সুন্দর আবাল মার্কা সূত্র আবিষ্কার করে ফেলল। একবার চোখ ঘুরিয়ে ভালো করে তাকায়, মুহূর্তে কপালে বাজ পড়ে। বোরকা কই? ওই দিন কি বলেছি মনে নেই? ভ্রু কুঁচকে তাকায় মায়া। মনে আছে, কিন্তু সে তো বোরকা পরবে না। কেন পরবে? সব কি লোকের কথা হবে? নেই, থাকলে পরবো না। মেজাজ গরম হয় শান্ত। কিছু না দেখে গাল চেপে ধরে নিজের দিকে টেনে আনে। আমার কথার অবাধ্য হয়ে নিজের বিপদ ডেকে নিয়ে এসো না সুফল। যেটা বলি সেটা করবে। এর হেরফের হলে তোমার কি অবস্থা খারাপ হবে। এমনিতে সেদিন মিথ্যা বলে দুদিন কলেজে আসনি। দুদিনের কথা মনে পড়তেই আধারে মুখ ঢেকে যায় মায়া। সেই দিনের কথা ভাবলেও কলিজার পানি শুকিয়ে যায়। ভয়ে ভয়ে বলে, আমার বোরকা পরতে ভালো লাগে না। ভালো লাগতে হবে। আমার প্রিয় জিনিসের উপর কারো একটু নজর আমার সহ্য হয় না। রাগ হয় মায়ার, মুখের উপর বলে দেয়, আপনার কথাই হবে না, আপনার জন্য আমার জীবনটা পাল্টে যাচ্ছে। কে কথা বলছে না, একটু তাকাচ্ছে না, সবাই ভয়ে ভয়ে পালাচ্ছে। নিজের বেস্ট ফ্রেন্ড পর্যন্ত এড়িয়ে যাচ্ছে। কেন আমার জীবনটাকে এমন বানাচ্ছেন? ছেড়ে দেন না আমাকে আমার মতো। প্লিজ চলে যান আমার লাইফ থেকে। কথাটা শেষ করে সামনে তাকাতেই ভয়ে হৃৎপিণ্ড চলকে ওঠে মায়ার। লাল লাল চোখ করে শান্ত তাকিয়ে আছে, এই বুঝি তাকে খেয়ে ফেলবে। কোলে তুলে নেয় শান্ত, সোজা চলে আসে গাড়িতে। ছটফট করে মায়া, শক্তিতে পারে না। সবাই সেই দিনের মতো তাকিয়ে আছে, ফুঁপিয়ে কেঁদে ওঠে। সবাই তাকে কি ভাবছে? এইভাবে বারবার লোকটা তার সম্মানে আঘাত করছে। সবাই কেমন হাসছে, গা জ্বলে যায় মায়ার। রাগে দাঁত চেপে বলে ওঠে, ছাড় জানোয়ার, তোর মতো পাগল আমি একটাও দেখিনি। নিজের তো নেই, সম্মান নেই, এখন আমারটা নিয়ে টানাটানি করছিস। এমনিতে রেগে আছে, তার উপর এমন গালি দেওয়ায় শান্তর সর্ব অঙ্গ কাঁপে। গাড়িতে এনে ঠাস করে ড্রাইভিং সিটে ফেলে দেয় মায়াকে। গাড়ির ক্লাচ তুলে নেয়। মায়া কিছু বোঝার আগেই গলায় মুখ ডুবিয়ে একটার পর একটা কামড় দিচ্ছে। ব্যথায় চিৎকার করতে চেয়েও পারছে না মায়া। গাড়ির গ্লাস বন্ধ, আশেপাশে মানুষ কেউ না দেখলেও চিৎকার শুনে কি ভাববে। চোখ কুঁচকে সহ্য করে। সর্বশেষ শান্ত নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে কামড়ে ধরে। মায়া আর সহ্য করতে পারে না, চিৎকার দিতে গেলেই শান্ত মুখ চেপে ধরে ছেড়ে দেয়। মায়ার সারা গলা লাল হয়ে আছে, কোথাও কোথাও রক্তের আভাস। শান্ত মুখ তুলে একবার তাকায়, নিজের সামলে দেয়।
দেখায়।
সুফল, এই জীবনে তুমি আমার থেকে ছাড় পাবে না, তাই বারবার ছাড়ার কথা বলে রাগ তুলবে না। যদি আর কোনোদিন তোমার মিষ্টি মুখ থেকে তেতো গালি বের হয়, তাহলে সেদিন নিজের ঠোঁটের আত্মার মাগফিরাত কামনা করে ফেলবে।
বেশি ক্ষতি না,
মায়া কিছু বলছে না, সব শুনছে। ভেবে পাচ্ছে না কিভাবে এই সাইকো থেকে বাঁচবে। ভালোবাসা তো জোর করে হয় না, তার তো এই মানুষটাকে ভালো পর্যন্ত লাগে না। নিশ্চুপ নীরবতার মাঝে মায়ার ফুপানোর শব্দ মাত্র।
কিন্তু
শান্ত শব্দ করে ঠোঁটের মাঝে চুমু দেয়। কান্না বন্ধ করো সুফল, আর এক ফোঁটা জল যেন চোখ থেকে না পড়ে। এইগুলো করে আমার থেকে বাঁচতে পারবে না, আমার সাথে থাকতে হবে সারা জীবন। আমার কথা শুনে চলল ভালো, না শুনলে আমার স্টাইল শোনাবে, তাও আমার মন মর্জিন হয়ে আমার সাথে থাকতে হবে। আজ থেকে কলেজে বোরকা হিজাব পরে আসবে। যদি থ্রি পিস টপস কিছু পরে আসো আর সোয়েব যে যে অজ্ঞ দেখা যায় সেখানে সেখানে ক্ষত বানিয়ে ছাড়ব।
হাতে থাকবে।
সো নিজেকে বাঁচাতে চাইলে বোরকা পরে সব ঢাকবে। বোরকা পরলে আন্টি আন্টি লাগে। কান্নার মাঝে মা বলে ওঠে। শান্ত চোখ আড়াআড়ি করে তাকায়। এটা কি বলে কি বোঝাতে চেয়েছো সুফল? তুমি কি সুন্দর দেখানোর জন্য কলেজে আসছো? চমকে ওঠে মায়া। সে কি এটা বুঝতে চেয়েছে? সে কি এটা বোঝাতে চেয়েছে? এটাই তো বোঝাতে চেয়েছে, তার ভালো লাগে না, কেমন যেন আন্টি লাগে তাই বলেছে। যদি সুন্দর দেখাতে কলেজে আসো তাহলে পড়ালেখার দরকার নেই, তাহলে আর বোরকা পরে আসতে হবে না। দিন রাত আমার সামনে থাকবে, চাইলে কাপড় বিহীনও থাকতে পারো। ঠোঁট কামড়ে কথাটা বলে গাড়ি স্টার্ট দেয়। মায়া তাড়াতাড়ি করে বলে ওঠে, কোথায় নিয়ে যাচ্ছেন? আমি পরবো বোরকা, প্লিজ, তাও আমার কলেজে আসা আটকাবেন না। শান্ত ভ্রু কুঁচকে তাকায়। মায়া নিজেও তাকিয়ে আছে। শান্ত পেট থেকে কথা বের করার জন্য বলে, কোথায় নিয়ে যাচ্ছি মনে হয় তোমার?
মনে করলাম যে তো আগে
জানি না, কিন্তু এইটুকু জানি কিডন্যাপ করছেন যাতে আমি কলেজে না আসি আর দিনরাত আপনার সামনে থাকি।
ওয়াও, কি বলদ মার্কা বুদ্ধি। অবশ্য থাকবে তো, নিউটনের খালাতো বোন বলে কথা। মায়া অপমানে মুখ ভোতা করে তাকিয়ে থাকে, গলাটাও জ্বলে যাচ্ছে। যদি তোমার আজব ভাবনা শেষ হয় তাহলে চুপ করো। আমি মার্কেটে যাচ্ছি বোরকা হিজাবের জন্য। শোনো, ভালো মেয়ের মতো গাড়িতে বসে থাকবে। গলা লাল হয়ে আছে। তোমার যাওয়ার প্রয়োজন নেই, 2 দিন পর তোমাদের বাড়ি যাব। সুন্দর করে লাল টুকটুকে বউ হয়ে থাকবে। আব্বু আর বউ আমি বাসায় সবাই যাব। বানরের মতো বিহেভ করবে না, ওদের সাথে সুন্দর করে কথা বলবে, সালাম দিবে। মায়া শুনছে কিন্তু জবাব দিচ্ছে না। আব্বুর বউ মানে কি, আম্মু বললে কি হয়? শান্তর কথাই বুঝতে পারছে 2 দিন পর তাদের বাড়িতে প্রস্তাব নিয়ে যাবে। কিন্তু টেনশন নেই, বাবা এমন পরিবারে বিয়ে দেবে না। বিশেষ করে ছেলে তো রাজনীতি করে, তাও আবার এমপি। তাই টেনশন নেই, বাবা তার থেকে মতামত নেবে, সে ডিরেক্ট না করে দিবে। আজকে বাসায় গিয়ে সব বলবে। ভাবতে ভাবতে মার্কেটের সামনে আসে। শান্ত কপালে একটা চুমু দিয়ে বের হয়ে গাড়ির দরজা লক করে দেয়। শুন। শান্ত পিছনে ফিরে তাকায়, গাড়ির গ্লাস বন্ধ। ইচ্ছে করে করেছে যাতে তার সুফলকে কেউ না দেখে। মাথাটা নিচু করে জিজ্ঞেস করে, কি? গ্লাসটা অন্তত খুলে দেন, অস্বস্তি লাগছে, গরমে মরে যাব। চুপ কর বাদর, মরে যাব আবার কি? থাপড়ে গাল ফেটে দিব একদম। এসি অন করো, গ্লাস খোলা যাবে না। আশেপাশে অনেক মানুষ, নিজের স্বস্তির জন্য অন্যজনের প্রাণ নিয়ে না সুফল। জানো না তোমার দেখে আর চোখে কেউ তাকালেও আমি সহ্য করতে পারি না। 10 মিনিটে আসছি, একটু ওয়েট করো, বলেই শান্ত চলে যায়। মায়া অসহায় হয়ে নিজের মোবাইল বের করে গেম খেলতে থাকে। সেখানেও মন বসছে না, কেমন গুল মিলে লাগছে জীবনটা, কেমন মুহূর্তের মাঝে উলট পালট হয়ে গেল। কিভাবে দূর করবে এই আপদটাকে? শান্ত মার্কেটে ঢুকতেই সবাই মাথা নিচু করে নেয়। শান্ত একা, আশেপাশে গার্ডেন ছিটে ফোটা নেই, তার এইসব প্রয়োজন হয় না। মানুষ তাকে দেখলে এমনি মাথা নিচু করে চলে, ঘেঁষার চেষ্টা পর্যন্ত করে না। কারণ একটাই, সবাই তার রাগ সম্পর্কে খুব ভালো করে জানে। নিজের পছন্দ মতো একটা দোকানে ঢুকে যায় শান্ত। এই দোকানের বেস্ট বোরকা আর হিজাব যা আছে সব দেখাও। শান্তর বলতে দেরি, তার সামনে পড়তে দেরি নেই। এক নজরে চোখ বুলে একটা একটা করে সব দেখে। তার মাঝখান থেকে নিজের পছন্দ মতো 10টা বোরকা নেয়, সাথে স্কার্ফ নেয় মিল রেখে। টাকা দিতে গিয়েই মেজাজ খারাপ হয় ম্যানেজারের কথা শুনে। স্যার, আপনার টাকা দিতে হবে না, ফ্রি আপনার জন্য। তাহলে এক কাজ করো, পুরো দোকানটা দিয়ে ফেলো, আমি গরিবদের মাঝে দান করি।
ঢুক গিলে ম্যানেজার। আগে শুনেছে মানুষটা ভীষণ তেরা, আজকে নিজের চোখে দেখেও নিল। এইসব হু মার্কা দরদ আমার সাথে দেখাবে না, একদম দেউলিয়া বানিয়ে দেব। ফাউল কোথাকার, কত টাকা আসছে বল? ম্যানেজার ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, 1,20,000। শান্ত কিছু না বলে একটা চেক ছুঁড়ে মারে। মেজাজ খারাপ হয়ে গেছে। ম্যানেজারের ছেলের বয়সী শান্ত। ম্যানেজার অপমানিত বোধ করে। সবাই তার দিকে তাকিয়ে আছে। চলবে।